একটি বিশাল বনের মধ্যে ছিল একটি বড় জলাশয়। জলাশয়টি গভীর হওয়ার জন্য দু চার বছর বৃষ্টি না হলেও জলাশয়ের জল শুকোতো না। বিভিন্ন মাছ, শামুক, কাঁকড়া, ঝিনুকের বাস ছিল এই জলাশয়ে। জলাশয়ের তীরে ছিল ছোট বড় নানান মাপের বিভিন্ন গাছ। এইসব গাছে বাস করত বহু বক। হাঁটু জলে দাঁড়িয়ে থাকতো এইসব বক। সুযোগ পেলেই মাছ, ব্যাঙ, শামুক খেয়ে ফেলতো বকেরা। জলাশয়ের কোনো প্রাণীরও নিস্তার ছিল না বকেদের হাত থেকে। এক বুড়ো বক ছিল বকেদের এই দলে। শরীরে ক্ষমতা না থাকার জন্য খাবার জোগাড় করার ক্ষমতা ছিল না তার। অথচ খাবার না পেলে তো মরতে হবে। অনেক চিন্তা করে সে একটা মতলব বার করলো। বুড়ো বকটি একদিন জলাশয়ের ধারে বসে কাঁদতে লাগলো। একটা কাঁকড়া বককে এভাবে কাঁদতে দেখে বলল, বক মামা, কাঁদছো কেন? তুমি কি খাবার জোগাড় করতে পারোনি? বকটি বলল, না না, আহার আমি ত্যাগ করেছি, এই জীবনে আর মাছ খাবো না, এই আমার ব্রত। কাঁকড়া বলল, সে কি মামা, হঠাৎ এই ব্রতের কারণ কি? বক বলল, বারো বছর এই এলাকায় জল হবে না, সব নদী নালা জলাশয় শুকিয়ে কাঠ হয়ে যাবে। ভয়ে কাঁকড়া বলল, সে কি মামা, তাহলে তো আমাদের মারা পড়তে হবে। এই ভয়ঙ্কর খবর তুমি কিভাবে জানলে মামা? দৈববাণী শুনেছি আমি, বক বলে উঠল। এতদিন আমি তোমাদের সঙ্গে কাটিয়েছি, জলের অভাবে বেঘোরে তোমাদের প্রাণ যাবে, এই কথা ভেবেই আমার এত কষ্ট। কাঁকড়া গিয়ে সব জলচর প্রাণীদের এই খবর দিতেই সকলে ছুটে এলো বকের কাছে। বককে বলল, মামা, তুমি অনেক অভিজ্ঞ, আমাদের একটা বাঁচার উপায় বলো। বেশ দূরে একটা গভীর জলাশয় আছে, তোমরা সেখানে গেলেই সকলেই প্রাণে বাঁচবে, পরামর্শ দিল বক। হতাশ মাছেরা বলল, আমাদের তো ডানা নেই, কিভাবে যাব আমরা? আমি তোমাদের পিঠে করে জলাশয়ে নিয়ে যাব, এক একদিন এক একজন করে আমার পিঠে চড়ে যাবে, বক বলল। মহা আনন্দে সকলে নেচে উঠল। বক একটা করে মাছ নিয়ে যায় আর পাথরের ওপর আছাড় মেরে খেয়ে ফেলে। এইভাবে মহা সুখে কাটতে লাগলো বকের দিন। কাঁকড়া একদিন এসে বলল, মামা, তুমি সকলকেই নিয়ে গেলে, পড়ে রইলাম আমি, কবে আমাকে নিয়ে যাবে ওই জলাশয়ে? মাছ খেয়ে খেয়ে বকের অরুচি ধরে গিয়েছিল। খুশি হয়ে তাই সে বলল, সত্যিই তো ভারী অন্যায়, আজ অবশ্যই নিয়ে যাব তোমাকে। বকের পিঠে চড়ে কাঁকড়া তার যাত্রা শুরু করলো। কিছু দূর গিয়ে কাঁকড়া দেখল বড় একটা পাথরের গায়ে মাছের কাঁটা আর লাল দাগ। ভয়ে কাঠ হয়ে গেল কাঁকড়া। কাঁকড়া বলল, জলাশয় আর কত দূরে মামা?
কাঁকড়াকেও পাথরের কাছে নিয়ে গেল বক। বলল, দাঁড়া বেটা, জলাশয়ে যাবি? চিন্তা করিস নে, আমিই জলাশয়। তোকে সেখানে পাঠানোর ব্যবস্থা করছি খুব শিগগিরই। বুদ্ধিমান কাঁকড়া বকের শয়তানি বুদ্ধি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তার ধারালো দাঁড়া দিয়ে বকের সরু গলাটা চেপে ধরল। মুহূর্তের মধ্যেই বক মারা গেল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রতারণা করে কেউ বেশি দিন টিকতে পারে না। সতর্ক থাকা ও নিজের বুদ্ধি ব্যবহার করা গুরুত্বপূর্ণ, যাতে প্রতারণার শিকার না হতে হয়।